জিন্দা পার্ক নারায়ণগঞ্জ জেলায় দাউদপুর ইউনিয়নে প্রায় একশো পঞ্চাশ একর এলাকা জুড়ে অবস্থিত। জিন্দা পার্কে দুশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারের বেশি গাছ, পাঁচটি জলাধার ও অসংখ্য পাখি রয়েছে। চারপাশে সবুজের আচ্ছাদন, যেদিকে তাকাবেন এখানে সবুজ গাছপালা, তার সাথে রয়েছে নানা রকমের ফুল ও ফল। গাছের উপর রয়েছে টংঘর, বড় শান বাঁধানো পুকুর, পুকুরের উপর সাঁকো, রয়েছে মাটির ঘর। পার্কের ভিতরে আছে মার্কেট, একটি অতি সুন্দর স্থাপত্যশৈলীর লাইব্রেরি, ক্যান্টিন ও মিনি চিড়িয়াখানা। আর নৌবিহারের জন্য পার্কের লেকে আছে সুসজ্জিত নৌকা। জিন্দা পার্কে বিভিন্ন স্থাপনা নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। জিন্দা পার্ক যাওয়ার সবচেয়ে সুন্দর ও সহজ রাস্তা হলো কুড়িল বিশ্ব রোডে পূর্বাচল হাইওয়ে, অর্থাৎ তিনশো ফিট রাস্তা দিয়ে জিন্দা পার্ক গেলে ঢাকার যে কোনো এলাকা থেকে কুড়িল বিশ্ব রোড চলে আসুন। কুড়িল রেল লাইনের পাশে বিআরটিসি কাউন্টার থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত যাওয়ার টিকিট কিনবেন, দাম নিবে চল্লিশ টাকা। কাঞ্চন ব্রিজের আগে বাম পাশে ঢাকা সিটি বাইপাস ধরে চার কিলোমিটার দূরে জিন্দা পার্ক। কাঞ্চন ব্রিজের আগে বাইপাসের মোড়ের থেকে জিন্দা পার্ক অটোরিকশা ভাড়া প্রতিজন তিরিশ টাকা, আর রিজার্ভ নিলে একশো থেকে একশো বিশ টাকা পেয়ে যাবেন। গেটের বাইরে এই জায়গাটা পার্কিং করা যাবে, পার্কিংয়ের জন্য নির্দিষ্ট চার্জ দিতে হবে। জিন্দা পার্কে প্রবেশের টিকিটের মূল্য ঈদ ও সাপ্তাহিক ছুটির দিনে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা এবং অন্যান্য দিনে জনপ্রতি একশো টাকা। পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য জিন্দা পার্ক প্রবেশের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। এই পার্কটির বিশেষত্ব হলো এটি গ্রামবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে গড়ে উঠেছে। উনিশশো আশি সালে পাঁচ হাজার সদস্য নিয়ে যাত্রা শুরু করা এ অগ্রপথিক পল্লী সমিতির দীর্ঘ পঁয়ত্রিশ বছর অক্লান্ত পরিশ্রমের ফসল হচ্ছে এই জিন্দা পার্ক। অগ্রপথিক পল্লী সমিতির একাগ্রতা ও কর্মনিষ্ঠার জন্য জিন্দা গ্রামটিকে আদর্শ গ্রাম বলা হয়। ঢাকা থেকে জিন্দা পার্কের দূরত্ব মাত্র সাঁইত্রিশ কিলোমিটার। পিকনিক কিংবা ডে আউট করতে চাইলে নিশ্চিন্তে বেছে নিতে পারেন জিন্দা পার্কটি। একদিকে যেমন সবুজে থাকা পার্কটি আপনার মনকে প্রশান্তি ভরে নিবে, অন্যদিকে পার্কটি যে কোনো উটকো ঝামেলা থেকে সম্পূর্ণ নিরাপদ। ঢাকা থেকে দিনে গিয়ে দিনে ঘুরে আসার জন্য অন্যরকম সবুজ খোলামেলা গুছানো গ্রাম, নান্দনিক পরিবেশ আপনার মন অবশ্যই ভালো লাগবে। প্রায় একশো বিঘা জায়গা জুড়ে গড়ে ওঠা জিন্দা পার্কে রয়েছে দুশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারও বেশি গাছগাছালি। জিন্দা পার্কের ভিতরে রেস্টুরেন্ট আছে, চাইলে আপনি প্যাকেজ আকারে খেতে পারবেন। দেশি খাবারের বিভিন্ন আইটেম যেমন মুরগি, গরু, খাসি, ডাল ও ভাত খরচ পড়বে একশো তিরিশ থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। পার্কের ভিতরে রয়েছে একটি সুন্দর লাইব্রেরি। জিন্দা পার্কের এই লাইব্রেরি প্রকৃতির কোলে শান্তির অভয়ারণ্য এবং স্থাপত্যের একটি অসাধারণ নিদর্শন। চারতলা বিশিষ্ট এই লাইব্রেরি।
এই লাইব্রেরির কাঠের সিঁড়ি ও সুন্দর ডিজাইনের বইয়ের আলমারিতে সজ্জিত। টিকিট কেটে এই লাইব্রেরিতে ঢুকতে হবে। এখানে প্রচুর বই রয়েছে, আপনারা পারলে বসে এই বইগুলো পড়তে পারবেন। চারতলা বিশিষ্ট এই লাইব্রেরিতে আপনারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। জিন্দা পার্কে এই জায়গায় কাঠের সাঁকো দিয়ে দ্বীপের যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে একটি সুন্দর ঘর রয়েছে, ঘরের ভিতরে বসে রেস্ট করার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গায় গাছ দিয়ে সাজানো হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। পার্কটি চারদিকে বসার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গায় কনফারেন্স বা পিকনিক করার জন্য ব্যবস্থা করা হয়েছে। জিন্দা পার্কের এই জায়গাটায় মাটির তিনটি ঘর দেখতে পাওয়া যাবে। ঘর তিনটি দেখতে খুবই সুন্দর। এখানে স্টাফরা থাকে। এখানে রয়েছে স্কুল ও স্কুলের সামনে রয়েছে মাঠ। স্কুলটি দেখতে খুব সুন্দর ও নান্দনিক। সুন্দর স্কুল সহজে দেখতে পাওয়া যায় না। পাশে দোতলা একটি ছোট বিল্ডিং করা হচ্ছে, এখান থেকে বাইরের পরিবেশ সুন্দরভাবে দেখা যাবে। এখন এসেছি একটি স্কুলের সামনে। স্কুলে বসার বেঞ্চগুলো খুব সুন্দর, চারদিকে খোলামেলা। আসলে প্রাকৃতিক পরিবেশের মতো এত সুন্দর স্কুল সহজে দেখতে পারা যায় না। পার্কটি এক জায়গায় দোলনা আছে। এখন আমরা ড্রামের সাঁকোর সামনে চলে এসেছি, আপনারা তা দেখতে পাচ্ছেন। সাঁকো দিয়ে ওই দ্বীপটিতে যাওয়া যাবে।
জিন্দা পার্কে আসলাম। জিন্দা পার্কে এখন যে জায়গাটা আছি সেই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। এটা একটা এই কৃত্রিম পুকুর করা। কৃত্রিম পুকুরে অনেক মাছ ছাড়া হয়েছে। আর মধ্যখানে হলো এদিকে হাঁটার ব্যবস্থা আছে, ড্রাম দিয়ে সাঁকো করা, মধ্যখানে বসার ব্যবস্থা আছে। মানে খুব নিরিবিলি আর খুব সুন্দর পরিবেশ। এদিকে আসলে যে কারোরই মন ভরে যাবে। আসলে এদিকে আসলে আর যাওয়ার ইচ্ছা থাকবে না, কারণ মধ্যখানে বসলে এই মানে ঢাকা শহরের সব।
এখন গাছের উপরে একটি টংঘরের সামনে আসলাম। আমার সাথের ভাই জামান ভাই, সে টংঘরটিতে উঠেছে। ঘরটি দেখতে অনেক সুন্দর। পাশে কৃত্রিম কিছু স্থাপত্য রয়েছে।
মানে জিন্দা পার্কে কিছু জায়গা দেখলাম, আসলে খুব আনকমন। এটা সব পার্কে পাওয়া যায় না। এটা প্রাকৃতিক একটা পার্ক, কিন্তু কৃত্রিমভাবে কিছু জিনিস করা। যেমন এই জিনিসটা, এটা যদি এদিকে এটার উপরে যদি বসা যায় সন্ধ্যার পরে, রাতের বেলা যদি থাকাও যায়, অনেক ভালো লাগবে মনে হচ্ছে।
এখন জিন্দা পার্কের ভিতরে এই মসজিদের দিকে আসলাম। মসজিদটি ইট, কাঠ, পাথর ও সবুজ গাছের গালিচায় মোড়ানো। মসজিদের স্থাপত্যশৈলী অত্যন্ত সুন্দর। এখন একটি বাড়ির সামনে আসলাম। বাড়িটি অনেক সুন্দর। যতটুকু জানতে পারলাম এই বাড়িটিতে একজন স্টাফ থাকেন। বাড়ি দেখার পরে বাইরে আসার পরে একটি ছোট ঘর দেখতে পারলাম। এখানে একটি ছোট ঘর, ভিতরে সেলুন। এখানে আরেকটি ঘর দেখতে পারলাম। কাঠের তৈরি ঘরগুলো অনেক সুন্দর।
পার্কে ঢোকা ও বাইরের সাইডে একটি স্টল রয়েছে, তা মোহনা স্টল। এটি একটি কনফেকশনারি, ফাস্টফুড, চা, কফি, আইসক্রিম, কোমল পানীয় দোকান। এই স্টলটিও ঘুরে দেখলাম। এখানে বসে খাবার ব্যবস্থা রয়েছে, কনফারেন্স রুম আছে।
যে আজকে সারাদিন জিন্দা পার্কের প্রথম থেকে শেষ পর্যন্ত সব জায়গায় ঘুরে দেখলাম। জিন্দা পার্ক আসার জন্য আপনাদের সবাইকে প্রথমে গুলিস্তান থেকে কান কুড়িল বিশ্ব রোড আসতে হবে। কুড়িল বিশ্ব রোড থেকে বাসে কাঞ্চন ব্রিজ আসতে হবে। কাঞ্চন ব্রিজ থেকে অটোতে করে জিন্দা পার্কে আসতে পারবেন। জিন্দা পার্কে আমি পুরো জায়গা ঘুরে দেখলাম। জিন্দা পার্কে প্রবেশ মূল্য দেড়শো টাকা ছুটির দিনে, আর যে কোনো অফিস চলাকালীন দিনে একশো টাকা। তো এই জায়গাটা আমার একটু মনে হয়েছে যে জিনিসটা একশো টাকা করে রাখা উচিত, দেড়শো টাকা রাখা ছুটির দিনে রাখার কোনো মানে হয় না। আর তারা মেইন ফোকাস করেছে দেখলাম যে সেমিনার করা বা বিভিন্ন কর্পোরেট পার্টি মিটিং করা। এই জিন্দা পার্কে গেট দিয়ে যদি আমরা প্রথমে ঢুকি তাহলে প্রথমে গেট দিয়ে দেখা যাবে যে একটি মাঠ আছে, আর মাঠের পাশে হলো এই প্রাইমারি স্কুল বিদ্যালয়। আর এই জিন্দা পার্ক হলো একশো পঞ্চাশ একর এলাকা নিয়ে অবস্থিত। জিন্দা পার্কে দুইশো পঞ্চাশ প্রজাতির দশ হাজারের বেশি গাছ, পাঁচটি জলাধার ও অসংখ্য পশু পাখি রয়েছে। চারপাশে সবুজের আচ্ছাদন, যেদিকে তাকাবেন সেদিকে সবুজ গাছপালা, তার সাথে রয়েছে নানা রকম ফুল ও ফল। গাছের উপর রয়েছে টংঘর, বন শান বাঁধানো পুকুর, পুকুরের উপর সাঁকো, রয়েছে মাটির ঘর। পার্কের ভিতরে আছে মার্কেট, একটি অতি সুন্দর স্থাপত্যশৈলী লাইব্রেরি, ক্যান্টিন ও মিনি চিড়িয়াখানা। আর নৌবিহারের জন্য পার্কের লেকে আছে সুসজ্জিত নৌকা। জিন্দা পার্কের বিভিন্ন স্থাপনার নির্মাণশৈলী আপনাকে মুগ্ধ করবে। তো একদিনের জন্য ট্যুর করতে হলে জিন্দা পার্কে আসবেন, একটু সময় নিয়ে আসবেন, তাহলে পুরোটা জিন্দা পার্কে ঘুরে দেখতে পারবেন।